কবিতার শিরোনাম Premer Lohori. কবি Sabrina Islam Nir। আমারে ভালোবেসেছিল ভিনদেশি চঞ্চল, তারই ভালোবাসা পেতে বিছায়ে দিয়েছি অঞ্চল। অবাক বিস্ময়ে চাহি প্রেমের তরণী বাহি, কহিল আমারে ডাকি, দেখো গো মেলিয়া আখি, ওগো মোর প্রাণপাখি। আমার অন্তরখানি ডাকিয়া হাতছানি, কি বা চাহে তোমারই কাছে, তোমার মনোবৃক্ষে আমার প্রেমের মুকুল ফুটেছে কি, ভ্রমর এসেছে কি মধু গানে গানে। প্রেমের পরশ পেয়ে ভাবিলাম পরম সুখে, নেব কি জড়ায়ে বুকে আপন করে। অমনি কি এক মায়া ফেলিল হৃদয়ে ছায়া, ভুলিব কেমনে কায়া ভাবি তার তরে। সে যে মোর ভালোবাসা, আমার সকল আশার কমল, আমার প্রিয়তম ভিনদেশি চঞ্চল। তার শুভ্র ললাট খানি আমারে দিয়েছে আনি মায়াবী মধুর হাসি, হাসির কল্লোলে দুলে প্রেমের মায়ায় ভুলে, হৃদয় দুয়ার খুলে প্রেমস্রোতে ভাসি। তারে না পাওয়ার তরে আমার মনের ঘরে জ্বলিছে অনল, আমারে ভালোবেসেছিল ভিনদেশি চঞ্চল। কাজল আখি দুটি ছড়াই মুঠি মুঠি প্রেমের জ্যোতি, লোচনী কোমল ফোটে জাগে স্রোত সতী। নয়ন নিড়ে তিরি তিরি জেগে ওঠে Premer Lohori.